আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা। আমি মোহাম্মদ শিব্বির আহমেদ, Channel bangla78 থেকে বলছি। বাংলা নিউজ একটি রিপোর্ট, যেখানে বলা হয়েছে চিঠি দিয়ে ইলন মাস্ককে বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানিয়েছেন ডক্টর ইউনূস। খবরে বলা হয়, প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস যুক্তরাষ্ট্রের শীর্ষ ব্যবসায়ী ও স্পেস এক্স এর প্রধান নির্বাহী কর্মকর্তা সিইও ইলন মাস্ককে বাংলাদেশ সফরে আমন্ত্রণ জানিয়েছেন এবং দেশে স্টারলিংক স্যাটেলাইট সেবা চালুর প্রস্তাব দিয়েছেন। বুধবার মাস্ককে পাঠানো এক চিঠিতে প্রধান উপদেষ্টা উল্লেখ করেন যে তার বাংলাদেশ সফর দেশের তরুণ তরুণীদের সঙ্গে সাক্ষাতের সুযোগ করে দিবে, যারা এই অগ্রণী প্রযুক্তির অন্যতম প্রধান সুবিধাভোগী হবে। চিঠিতে প্রধান উপদেষ্টা বলেন, আসুন একটি উন্নত ভবিষ্যৎ গড়ে তুলতে আমরা একসাথে কাজ করি। চিঠিতে আরও বলা হয়, বাংলাদেশের অবকাঠামোর সাথে স্টারলিংকের সংযোগ যুক্ত করা হলে বিশেষ করে দেশের উদ্যমী যুব সমাজ, গ্রামীণ ও সুবিধাবঞ্চিত নারী এবং প্রত্যন্ত ও অনগ্রসর জনগোষ্ঠীর জন্য তা বৈপ্লবিক পরিবর্তন বয়ে আনবে। প্রধান উপদেষ্টা তার উচ্চ পর্যায়ের প্রতিনিধি ডক্টর খলিলুর রহমানকে স্পেস এক্স টিমের সঙ্গে ঘনিষ্ঠভাবে সমন্বয় করে প্রয়োজনীয় কার্যক্রম সম্পন্ন গ্রহণ করার নির্দেশ দিয়েছেন, যাতে আগামী 90 কার্যদিবসের মধ্যে বাংলাদেশে স্টারলিংক চালুর ক্ষেত্র প্রস্তুত করা যায়। উল্লেখ্য, অধ্যাপক ইউনূস 13 ফেব্রুয়ারি ইলন মাস্কের সঙ্গে দীর্ঘ সময় ধরে ফোনালাপ করেন এবং এ সময় ভবিষ্যৎ সহযোগিতার সম্ভাবনা এবং বাংলাদেশে স্টারলিংক স্যাটেলাইট ইন্টারনেট সেবা চালুর অগ্রগতি নিয়ে আলোচনা করা হয়। আসলেই ভালো উদ্যোগ। <clears throat> Starlink satellite internet সেবা চালু হইলে ইন্টারনেট ব্যবহারকারীদের আরও সুবিধা হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।